হয়েছে সেটা হলো চার হাজার ছয়শত দশ টাকা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যে ভাইরা ব্যবসা করতে এসেছেন, হ্যাঁ, জিলাপিওয়ালা, খুরমাওয়ালা, মানে পুকপুকিওয়ালা, হ্যাঁ, ভটভটিওয়ালা, হ্যাঁ, হরেক মালওয়ালা, সবাই দিচ্ছে, দিয়ে দানটা হলো চার হাজার ছয়শত দশ টাকা। আলহামদুলিল্লাহ। যে আশা উদ্দেশ্য নিয়ে দান দিয়েছে আল্লাহ তুমি উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। বেনামিতে একটি সব দান করেছে একজন মা আমার, একজন খালা আমার, তার দান তুমি সাদর গ্রহণ করে নাও।
জালিম দশ বস্তা সিমেন্ট দিয়েছে আর পাঁচ বস্তা দিবে আর আমার নামে আর শাশুড়ির।
আচ্ছা, জালিম দশ বস্তা সিমেন্ট দিয়েছিলেন এবং আরও পাঁচ ব্যাগ দিবেন, দিয়ে পনেরো ব্যাগ হয়ে গেল মায়ের জন্য এবং শাশুড়ির জন্য চেয়েছেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম রমাদান আস্তাগিস ইয়া সাত্তার ইয়া গাফফার ফাগফির যুনুবানা ইয়া আরহামার রাহিমিন। হে মাওলা কারীম, তোমার বান্দি কিংবা বান্দা জালিম শেখ তোমার রাস্তায় দশ ব্যাগ সিমেন্ট মাটি আগে দান করেছিল, আবার মন মানল না, যার জন্য তোমার রাস্তায় আরও পাঁচ ব্যাগ অ্যাড করে দিল, আরও পাঁচ ব্যাগ অ্যাড করে দিয়ে পনেরো বস্তা সিমেন্ট হয়ে গেল।